কবি আহসান হাবিবের লেখা কবিতা বিপ্লবোত্তর মনোলগ। কথক Pranab Ghosh. এখন নাকি আমি সব কিছু লিখতে পারবো নন্দিনী, এমনকি প্রকাশ্য রাজপথে তোমাকে জড়িয়ে চুমোও খেতে পারবো। আর ইচ্ছে হলেই বারে ঢুকে কোনো লাইসেন্স ছাড়াই পান করতে পারবো ভদকা। কিছু তো বলো, চুপ করে আছো কেন? হাসছ তুমি? তোমার হাসিতে কেমন যেন অবজ্ঞা ঝরে পড়ছে। তুমি কি ভাবছো ব্যাংক নামের আমার অসমাপ্ত উপন্যাসটা লিখতে পারবো না আবার, যেখানে বর্ণনা করা আছে কি করে একজন চোরা কারবারি রাতারাতি গড়ে তুলল আস্ত একটা ব্যাংক? নন্দিনী এবার জোরে জোরে হেসে উঠল। মনে হলো তার হাসি থেকে ঝরে পড়ছে থোকা থোকা শ্লেষ। আবার নাকি ছবির হাট বসবে চারুকলার সামনে। নন্দিনী, তুমি আমি বসে সিগারেট খেতে পারবো। আবার নাকি টিএসসিতে পথনাটক মঞ্চস্থ হবে। আবার নাকি মানিকের প্রাগৈতিহাসিক অভিনীত হবে। তুমি পাঁচই, আমি ভিখুর অভিনয় করব। নন্দিনী, কিছু তো বলো, চুপ করে আছো কেন? এখন থেকে নাকি আমরা আমাদের সব মৌলিক অধিকার ভোগ করতে পারবো, যেমন রাজার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল, সভা ইত্যাদি। প্রয়োজন হলে বলতে পারবো, রাজা তুমি ন্যাংটা। কোনো ঘুষ থাকবে না, কোনো টাকা পাচার হবে না, দ্রব্যমূল্যের দাম হবে নামে মাত্র, কোনো সিন্ডিকেট থাকবে না, ব্যবসায়ীরা এক একজন হয়ে উঠবে পুণ্যবান সুফি দারবেশ। এখন থেকে নাকি দেশে কোনো সংখ্যালঘু গরিষ্ঠ বলে কোনো বাইনারি ডিসকোর্স থাকবে না। বাইনারি ডিসকোর্স শব্দটা শোনা মাত্র নন্দিনী খিলখিল করে হেসে উঠল। ফলে আমি দেরিদা, লাকা, ফুকো, আলথুসারের নাম নিতে গিয়েও নিলাম না। ক্রমে নন্দিনীর শ্লেষ বাড়ছে, কোনো কথা বলছে না। কিছু তো বলো নন্দিনী। এখন থেকে নাকি মসজিদ, মন্দির, প্যাগোডা এক ঘাটে জল খাবে, ধর্ম হয়ে উঠবে ব্যক্তিগত, উৎসব সবার। আজান আর উলুধ্বনিতে মুখরিত হবে সন্ধ্যা। এখন থেকে নাকি আমরা প্রকৃত স্বাধীন, প্রকৃতির মুক্ত সন্তান। নন্দিনী এবার মুখ খুলল, বলল, চলো মোহিত কামালের কাছে।